দৈনিক নয় ঘন্টা কাজ করে পাঁচজন শ্রমিক তিন দিনে নয়টি বাক্স বানাতে পারে। দৈনিক দশ ঘন্টা কাজ করে আটজন শ্রমিক ছয় দিনে একই রকমের কতটি বাক্স বানাতে পারবে? তো এই অঙ্কটি করার জন্য আমরা এমডিএইচ মেথড ফলো করব। তো এমডিএইচ সূত্রটা আমরা প্রথমে লিখি। প্রথমে হচ্ছে এম ওয়ান। তা এম ওয়ান হচ্ছে কতজন শ্রমিক, এটা দিয়ে বোঝায় এম ওয়ান। ডি ওয়ান দিয়ে বোঝায় হচ্ছে কত দিন বা সময়। তারপরে এইচ ওয়ান হচ্ছে কত ঘন্টা বা সময়, আর ডব্লিউ ওয়ান হচ্ছে কাজের পরিমাণ বা কতটুকু ইউনিট সে কাজ করে। অনুরূপভাবে এখানে এম টু হবে গুণ ডি টু হবে গুণ এস টু হবে এখানে ডব্লিউ টু। তো এখন এটা, এটা এখানে আমরা মান বসাবো। প্রশ্ন যে প্রথম লাইন আছে, এই প্রথম লাইন অনুযায়ী আমরা এখানে মানগুলো বসাবো। তো এম ওয়ানের পরিবর্তে পাঁচজন শ্রমিক, তো পাঁচ বসালাম। তারপর ওইখানে হচ্ছে এখানে দিন আছে তিন দিন, তো এখানে তিন বসালাম। তারপরে ঘন্টা, ঘন্টা হচ্ছে নয় ঘন্টা, নয় বসালাম। তারপর ডব্লিউ ওয়ান হচ্ছে কয়টি বাক্স বানাতে পারে বা কাজের পরিমাণ, তো এখানে নাইন হবে। তারপরে প্রশ্নের দ্বিতীয় অংশে বলেছে আটজন শ্রমিক, তাহলে এম টু এর বদলে আমরা আট লিখলাম। তারপর ডি টু হচ্ছে দিন, দিন হচ্ছে, দিন হচ্ছে এখানে ছয়, তো এখানে ছয় লিখলাম। তো এস টু দ্বারা বোঝায় ঘন্টা, তো এখানে আছে দশ ঘন্টা, দশ ঘন্টা লিখলাম। এরপর ডব্লু টি, তো ডব্লু টি হচ্ছে এটা আমাদের বের করতে হবে যে কি পরিমাণ বাক্স বানাতে পারে, তো এটা আমরা এক্স লিখলাম। তো এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে এই কাটাকাটি করে বা গুণ করে সংখ্যাটি বা অনুপাতগুলোকে আরও ছোট করে আনা। এখানে নয় নয় আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি করার পর এখানে কোনাকুনি আমরা একবারে গুণ করি যে তিন পাঁচা পনেরো আর এক্স ফিফটিন এক্স। তারপর আমরা এটা গুণ করি যে ছয়টা আটচল্লিশ আর দশ গুণ করলে হবে চারশো আশি। এখন এই চারশো আশির নিচে পনেরো ভাগ হয়ে যাবে, তো পনেরো ভাগ হলে হবে এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ আর তিন পাঁচ ছয় তিরিশ, পনেরো দুগুণে তিরিশ হবে, তাহলে হবে এখানে বত্রিশ। তো প্রশ্ন বলেছিল কতটি বাক্স বানাতে পারবে, তো এখানে এক্স এর মান পেলাম আমরা বত্রিশ, তাহলে বত্রিশটি জামা বাক্স বানাতে পারবে। তো এখানে বত্রিশই হচ্ছে এখানে উত্তর।